নমস্কার, শুভ সকাল। যদি তোমরা যখন এই ভিডিওটা দেখবে শুভ সকাল হয়তো আর থাকবে না, তবুও আমরা এই পাঠকেন্দ্রে বসে এই সকালে একদম ঠান্ডা পরিবেশে, যে পরিবেশটা এইভাবে আমরা তুলে ধরতে পারি, আজকে এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলা ঘাসের ডগায় শিশির রেখা পড়ে। রবীন্দ্রনাথের এই কথাটাকে সামনে রেখে আমরা আজকে শুরু করছি West Bengal State University তৃতীয় সেমিস্টারের দর্শনের সিলেবাস। আমরা প্রথমেই আমাদের দুর্বলতা স্বীকার করে নিই। গত বছর থার্ড সেমিস্টারে আমরা এই দর্শনের মাইনর আমরা এই সিলেবাসটা প্রকাশ করতে পারিনি, যে কোনো কার্যকারণই হোক, আর ছাত্রছাত্রীরা সেটা আমাকে ধরিয়ে দিয়েছে, সেই কারণে এবছরে আমরা প্রকাশ করছি তৃতীয় সেমিস্টার মাইনর সিলেবাস দর্শন। একটা কথা তোমরা মনে রাখবে, যারা অনার্সে পড়ো, অর্থাৎ মেজর সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করছো, তাদের পাস সাবজেক্টটাকে বলা হয় কোর সাবজেক্ট। আর যারা মাইনর পড়ছো তাদের, অর্থাৎ পাস সাবজেক্ট পড়ছো তিনটি বিষয় নিয়ে, তাদেরকে বলা হচ্ছে মাইনর। এটা কিন্তু তোমরা মনে রাখবে। আমরা যারা শিক্ষকতার সাথে যুক্ত, আমরা অনেকেই এই কোর এবং মাইনর এই বিষয়টাকে কিন্তু আমরা এড়িয়ে চলি, ছাত্রদেরকে কিন্তু আমরা বুঝিয়ে দিই না। অর্থাৎ আমরা নিজেরাই যদি না বুঝতে পারি, না বুঝি, তা ছাত্রদের বলবো কী করে? তো বেশি না কথা বলে আমরা আজকে শুরু করছি third semester West Bengal State ইউনিভার্সিটির philosophy syllabus minor MA 3। তো এখানে তোমাদের পড়তে হবে চারটে ইউনিট। সেই চারটে ইউনিটের ধরে ধরে আমি বলছি এবং তোমরা স্ক্রিনেও দেখতে পাবে। আমরা বাংলা এবং ইংরাজি দুটি কিন্তু ভার্সান আমরা দিয়ে দেবো, তোমরা সেইভাবে খাতায় তুলে নিয়ে এক এক করে তোমরা সেই সিলেবাস ধরে পড়াশোনাটা করবে। আর প্রয়োজনে তোমরা SHESHER KOBITA SUNDARBAN YouTube চ্যানেলে প্রত্যেকটি টপিক্সের উপর আমরা ভিডিও টিউটোরিয়াল ক্লাসে, অর্থাৎ আমরা এই SHESHER KOBITA পাঠকেন্দ্রের যে ক্লাসগুলো করি, তো প্রত্যেকটা কিন্তু আমরা আপলোড করে থাকি। তা আমরা এবার আসি যে সিলেবাস আমাদের পড়তে হবে সেগুলো আমরা আলোচনা করেছি। চারটে ইউনিট পড়তে হবে আমাদের মূলত। ফার্স্ট ইউনিট প্রাথমিক ধারণা, বেসিক কনসেপ্ট। কিসের? যুক্তিবিজ্ঞান কি? What is logic? যুক্তিবিজ্ঞান কি? প্রথমে কিন্তু এটা আমাদের পড়তে হবে। আমাদের এই বইটির নাম হলো পাশ্চাত্য ন্যায়শাস্ত্র, logic, western logic. Western logic কিন্তু আমাদের এখানে আমাদের পড়তে হবে। সেখানে 1 নম্বর ইউনিট আছে প্রাথমিক ধারণা, বেসিক কনসেপ্ট। সেখানে প্রথম পড়তে হবে যুক্তিবিজ্ঞান কি, what is logic. এই যুক্তিবিজ্ঞানের মধ্যে তোমাদের আর পড়তে হবে যুক্তি বা অনুমান এবং যুক্তির আকার, আর্গুমেন্ট এবং আর্গুমেন্ট ফর্ম, আর্গুমেন্ট এবং আর্গুমেন্ট ফর্ম অর্থাৎ অনুমান বা যুক্তি এবং যুক্তির আকার। 1 নম্বর ইউনিটে তোমাদের আর যেটা পড়তে হবে বচন। খুবই সোজা, আমাদের টিউটোরিয়াল ক্লাসের আমাদের ভিডিও আপলোড করা আছে। বচন এবং বচনাকার, প্রপোজিশন, এটা তোমাদের পড়তে হবে 1 নম্বর ইউনিটে। 1 নম্বর ইউনিটে আর যেটা পড়তে হবে সত্যতা ও বৈধতার মধ্যে পার্থক্য। সত্যতা কি এবং বৈধতা কি, সত্যতা এবং বৈধতার মধ্যে পার্থক্য, এটা তোমাদের পড়তে হবে। Truth and validity. 1 নম্বর ইউনিটে সর্বশেষ যেটি পড়তে হবে, এটি আজকে আমাদের ক্লাসে আমরা পড়াবো আজকে। 1 নম্বর ইউনিটে সর্বশেষ যেটি তোমাদেরকে পড়তে হবে, চিন্তার তিনটি চিরাচরিত নিয়ম সংক্ষেপে আলোচনা করব। আজকে এই ক্লাসে আমরা করব এবং সেটা সম্ভব হলে আমরা ভিডিও আকারেও আমরা প্রকাশ করব। ইউনিট 2, ইউনিট 2-তে তোমাদের পড়তে হবে বচন ও তার শ্রেণী বিভাগ, proposition and it is classification, proposition and it is classification, বচন আকার, বচন ও তার শ্রেণী বিভাগ। 2 নম্বর ইউনিট ফার্স্ট টপিকস। 2 নম্বর ইউনিটের সেকেন্ড টপিক্স তোমাদের পড়তে হবে নিরপেক্ষ বচন, নিরপেক্ষ বচন, ক্যাটাগরিক্যাল প্রপোজিশন, নিরপেক্ষ বচন, ক্যাটাগরিক্যাল প্রপোজিশন। 2 নম্বর ইউনিটে থার্ড টপিক্স তোমাদের যেটা পড়তে হবে গুণ ও পরিমাণ এবং গুণ ও পরিমাণ অনুসারে বচনের শ্রেণী বিভাগ, গুণ এবং পরিমাণ অনুসারে বচনের শ্রেণী বিভাগ পড়তে হবে। কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি, ইংরাজিকে যেটা বলা হচ্ছে কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি, খুবই ইজি একটা বিষয় কিন্তু এটা। আমাদের ক্লাসে যদি তোমরা ফলো করো, আমরা বলছি 100% 15 মিনিটের মধ্যে একটা ক্লাসের যাবতীয় বিষয় আমরা তোমার ব্রেন আপ করে দেব। এটা আমাদের বলতে পারো অহংকার, গর্ব। ছাত্রছাত্রীর ফিডব্যাক সেই কথাই আমাদেরকে বলে থাকে। 2 নম্বর ইউনিটে 4 নম্বর টপিক্স তোমাদের যেটা পড়তে হবে, খুবই ভীষণ মজাদার জিনিস, পদের ব্যাপ্যতা, ডিস্ট্রিবিউশন অফ টার্মস। পদের ব্যাপ্যতা কাকে বলে, কোন পদ কাকে ব্যাপ্য করে, ব্যাখ্যা করে, সেই প্রশ্নটা আসে। এছাড়াও আরও অনেকগুলো প্রশ্ন আছে, পরবর্তী ক্লাসে আমরা সেগুলো আলোচনা করে দেবো।
তারপরে তোমাদের পড়তে হবে 2 নম্বর ইউনিটের সর্বশেষ যেটা, বচনের চিরাচরিত বিরোধিতা, অর্থাৎ বচনের বিরোধিতা কাকে বলে, বিভিন্ন প্রকার বচনের বিরোধিতা আলোচনা করো। খুবই ইজি জিনিস, আমরা ক্লাসে করা আছে, গত বছর আমরা করেছিলাম, টিউটোরিয়াল ক্লাসে আমার দেওয়া আছে, একদম একটা ছকের মধ্যে দিয়ে বচনের বিরোধিতা 15 মিনিটের মধ্যে তোমার ব্রেন আপ হবেই হবে। ইউনিট 3 আমাদের পড়তে হবে অমাধ্যম অনুমান। ইউনিট 3 পড়তে হবে আমাদের অমাধ্যম অনুমান কি। এখানে অমাধ্যম অনুমানের শ্রেণীবিভাগ পড়তে হবে, সেখানে আসবে আবর্তন এবং বিবর্তন। আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। আর এর থেকে যে প্রশ্ন আসবে, কোন বচনে কোন পদ, কোন বচনে আবর্তন করে কোন বচন পাওয়া যায়, অর্থাৎ এ বচনকে আবর্তন করে আমরা কোন বচন পাই, অর্থাৎ আবর্তনের যে চারটি নিয়ম আছে সেই চারটি নিয়ম ফলো আপ করলে এই প্রশ্নের উত্তর তোমাদের হয়ে যাবে। পরের নম্বর আছে তোমাদের বিবর্তন। বিবর্তন থেকে প্রশ্ন আসে, বিবর্তন কাকে বলে, বিবর্তন নিয়মগুলি ব্যাখ্যা করো। এছাড়াও আরও ছোট ছোট প্রশ্ন আছে, এ বচনের সরল, এ বচনের আবর্তন, বিবর্তন, আই বচনের বিবর্তন, ই বচনের বিবর্তন, ও বচনের বিবর্তন, এরকম ধরনের প্রশ্ন তোমাদের কাছে আসবে। আবর্তন ও বিবর্তনের মিশ্রণ সংক্ষেপে আলোচনা করতে হবে। সর্বশেষ যে ইউনিট তোমাদের আছে সেটা হলো নিরপেক্ষ ন্যায়। নিরপেক্ষ ন্যায় কাকে বলে, নিরপেক্ষ ন্যায়ের গঠন, অর্থাৎ একটা নিরপেক্ষ যে অনুমান আমরা তৈরি করছি, অনুমানের কটি পথ থাকে, একটা নিরপেক্ষ অনুমানে কটি পথ থাকে, কোন পথ কাকে ব্যাপ্য করে, এবং সেখানে নানান দোষ আছে, অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ, অবৈধ এবং অব্যাপ্য হেতু দোষ। এছাড়াও বচন দিয়ে নানান দোষ আছে, সেগুলো কিন্তু অতি সোজা চ্যাপ্টার এটা, কিন্তু তোমরা একবার মনোযোগ দিয়ে করলে মানে শুনলে আমাদের ক্লাসটা অবশ্যই তোমাদের হয়ে যাবে, এইটুকু ভরসা আমাদের উপরে রাখতে পারো। 4 নম্বর ইউনিটে 2 নম্বর টপিক হচ্ছে তোমাদের সংস্থান ও মূর্তি। ন্যায় অনুমানের চারটি সংস্থান আছে, প্রথম সংস্থান, দ্বিতীয় সংস্থান, তৃতীয় সংস্থান এবং চতুর্থ সংস্থান, এবং প্রত্যেকটা সংস্থানের বৈধ মূর্তি আছে। যেমন প্রথম সংস্থানে চারটি বৈধ মূর্তি আছে, সেই চারটি বৈধ মূর্তি মনে রাখার সহজ উপায় হলো কি, বারবার ছেলে রেখে দেরি করে ফিরো না। বারবার মানে বারবারা, ছেলে রেখে মানে সিলারেন্ট, ফিরো, বারবার ছেলে রেখে ফিরো না, ফিরিও, এইভাবে মনে রাখতে হবে।
নিরপেক্ষ ন্যায়ের নিয়মাবলী 10টা নিয়ম আছে, সেই নিয়মগুলো আমাদের জানতে হবে, এক নজরে হয়ে যাবে, ইজি, একদম সোজা, কোনো কিছু এর মধ্যে নেই। দর্শনের যে তোমাদের থার্ড সেমিস্টারের যে সিলেবাস কিন্তু অতি সোজা, 50-এর মধ্যে সত্যি কথা বলতে কি 50 পাওয়াটা কিন্তু কোনো ঘটনাই না। আর তোমাদের যদি বিশেষ কোনো সমস্যা হয়, বুঝতে পারছো না, তাহলে আমাদের কমেন্টস বক্সে, ডিসক্রিপশন কমেন্ট বক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাদেরকে জানাবে। আমরা প্রয়োজন তোমার আলাদা ক্লাস করে আমরা তোমাদের সামনে তুলে ধরবো, তোমার সাথে আর অন্যরাও কিন্তু সেটা বুঝতে পারবে। সর্বশেষ তোমাদের যেটা পড়তে হবে, ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 অনুসারে ভেনচিত্রের সাহায্যে বৈধতা নির্ণয়, ভেনচিত্রের সাহায্যে বৈধতা নির্ণয়। এটাই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়, অর্থাৎ তৃতীয় সেমিস্টারের দর্শন minor or core syllabus অনুসারে যে ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটির যে সিলেবাস প্রকাশ করেছে সেটি সম্পূর্ণ ইংলিশ এবং বাংলা দিয়ে তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি তোমাদের এই ভিডিওটি তোমাদের কাজে আসবে। আর তোমরা যদি আমাদের চ্যানেল এই মুহূর্তে সাবস্ক্রাইব করে থাকো তাহলে বন্ধুদের মধ্যে অবশ্যই একটু শেয়ার করে দেবে। আর যারা নতুন এসেছো তাদের কাছে একটি বার্তা, আমাদের সঙ্গে থাকলে আর যাই হোক তোমার পয়সা অপচয় হবে না। আমরা পয়সা চাইছি না, কিন্তু তোমার পয়সা এবং সময় অপচয় হবে না, এটা 100% নিরাপদ, আমরা নিরপেক্ষভাবে এই কথা বলছি। আর এরপরে আমরা এই সাজেশান দিয়ে দেবো, 100% কিন্তু সেটা কাটবে। আমাদের যে সাজেশান, যে ভিডিওগুলো প্রকাশ করা হয়েছে তার কমেন্টসগুলো দেখলেই তোমরা কিন্তু সেটা বুঝতে পারবে। তো আজকে আমরা এখানে রাখছি। এবং নতুন যে সকল বন্ধু আমাদের এই শেষের কবিতার বৃহৎ পরিবারের সাথে, শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের বৃহৎ পরিবারের সাথে, বৃহৎ পরিবার এই কারণে বলছি, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অন্তর্গত 17টি কলেজ কিন্তু আমাদের এই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত। এবং সত্যি কথা বলতে কি, বাংলাদেশ থেকে কিন্তু অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু আমাদের এই চ্যানেল থেকে কিন্তু উপকৃত হয়, তারা কিছু রসদ এখান থেকে সংগ্রহ করে। একটা বলা যেতে পারে শেষের কবিতা সুন্দরবন মানেই একটা বৃহত্তর ভাণ্ডার, যে ভাণ্ডার থেকে তুমি তোমার জিনিসটি তুলে নিতে পারো। নমস্কার।